بسم الله الرحمن الرحيم.
আসাদ ভাইয়ের
সংসদে পাঠাতে পারি, তাহলে আমাদের দোহার নবাবগঞ্জে যে আমাদের রাস্তার যে সমস্যা আছে, ব্রিজের সমস্যা আছে, আমাদের যে বান্দুরা যে মাইসের মাইসের ঘরটা আছে খুবই খারাপ দেখা যায়, খুবই কষ্ট লাগে। তবে আমরা তার কাছে দাবি করতে পারবো।
আমি আশা করি যে এইবার আমরা তারে ধানের শীষে ভোট দিয়া আমরা তারে জয়যুক্ত করি।
তো আমি আশাবাদী ইনশাআল্লাহ। আবার ছোট্ট করে একটা কথা বললাম।
এ বিশ্ব জননী জেনেছে রব্বানি, তুমি সুন্দর তাই তো সুন্দর, যেখানে যা লাগে সেখানে তাই দিয়া, যেখানে যা লাগে সেখানে তাই দিয়া, ধানের শীষে ভোট দেয় জয়যুক্ত করে খন্দকার আব্বাস পাককে আমরা জানি ঢাকাতে পাঠাইতে পারি, সংসদে পাঠাইতে পারি।
এই আমনিকে দলকে নাকি আমরা ঢুকা পারি নাই। এবার আল্লাহ রহমত আল্লাহ আমাকে উপরে চাইছে, বুঝছেন নি? আল্লাহ চাইছে আমাকে উপরে।
তাদের পররাষ্ট্রমন্ত্রী সে বলছিলেন বাংলাদেশের প্রবাসীরা আইলে বলে জমিদার হয়ে যায়, তাহলে তারা বিদেশে থাকে, পরিশ্রম করে, পরিশ্রম করে তারা পয়সা কামাই করে দেশে পাঠায় এবং সেই পয়সা দিয়ে আমরা দেশে যারা মুরব্বীরা আছি, মা বাবারা বা ভাই বোনেরা আনন্দ ফুর্তি করে খাই। তাহলে তাদেরকে নিয়ে সে যে কথা বলছিলেন, তো তারা বাংলাদেশে আসলে চুরি ডাকাতি বেড়ে যাবে। তাহলে আমরা কি সবার চোর ডাকাতের বাপ মা, নাকি আমরা সৎ ভাবে আমরা সৎ মানুষের বাপ মা?
বিএনপি যতবারই ক্ষমতায় আসছে ততবারই দেশ উন্নয়নের শিখরে পৌঁছে গেছে। আর বিএনপি ছাড়া অন্য যে সমস্ত দল বিগত দিনে সরকারে আসছে বা ক্ষমতা জোর করে দখল করেছে, তারা আসার পরেই এই দেশ থেকে লুটতরাজ করে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা পাচার করে বিদেশে পাঠিয়েছে। দেশের মানুষের উপর নির্যাতন করেছে, মামলা দিয়েছে, হামলা দিয়েছে, গুম করেছে, খুন করেছে। সর্বশেষ গত পাঁচই আগস্টের আগে যে হত্যাযজ্ঞ ঘটিয়েছে, কত প্রাণ কেড়ে নিয়েছে, হাজার হাজার এদেশের জনগণ পঙ্গুত্ব বরণ করেছে, যার ফলশ্রুতিতে শেখ হাসিনা সরকার পালিয়ে যেতে বাধ্য হয়েছে। কিন্তু এদেশের জনগণ কিন্তু দমেনি। এদেশের জনগণ কোনো অন্যায়কে কখনোই প্রশ্রয় দেয় না, কোনো অন্যায়কে কখনো পছন্দ করে না।
বিএনপি তো একেবারেই না, কারণ বিএনপি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শের দল, বিএনপি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আদর্শের দল, বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের আদর্শের দল। আপনাদের পবিত্র ভোটে যদি এই এলাকার সংসদ নির্বাচিত হতে পারি, তাহলে এই এলাকার উন্নয়নকে আমরা অগ্রাধিকার দেব। বিএনপি ক্ষমতা আসলে দোহার নবাবগঞ্জে কি কর্মকাণ্ডগুলো আমরা করতে চাই সেগুলো আপনাদের কাছে লিখিতভাবে উপস্থাপন করছি। যেমন আমাদের এলাকায় কোনো গ্যাস নেই, গ্যাস না থাকার কারণে আমাদের এলাকায় কোনো মিল কারখানা গড়ে ওঠেনি। এই এলাকা কিন্তু একেবারে অনুন্নত। যদি গ্যাসের ব্যবস্থা হতো, এখানে মিল কারখানা গড়ে উঠতো, আমাদের যে সন্তানেরা বিদেশে যে চাকরি করছে বা বিদেশে যায় প্রতারিত হচ্ছে, সেটি আর হতো না। তারা নিজের বাড়িতে নিজের পরিবারের সাথে থেকেই এখানে কাজকর্ম করে খেতে পারত।